Hello everyone, good morning. কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সকালবেলায় সবেমাত্র ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে উঠলাম সবেমাত্র বলাটা ভুল, কারণ অনেকক্ষণই উঠেছিলাম। উঠে সোনা পড়তে গেছে, তাকে রেডি করে টোটোতে দিয়ে এসেছি। মানে ও তো এখন একাই যায়, টোটো করেই চলে যায়, তো যে কারণে সে তো চলে গেছে পড়তে। আর এখন আমি একটু এসে একটু গড়াগড়ি দিচ্ছিলাম, তো জাস্ট এই উঠলাম। উঠে ভাবলাম কি একেবারে বিছানাটা গুছিয়ে তারপরে কিন্তু বাসি কাপড়টা ছাড়তে যাব। আর সকাল সকাল দেখবেন একসাথে যদি সবাই উঠে যায়, বাসি বিছানা তুলে বাসি ঘর দোর ঝাড় দিয়ে মুছে একেবারে বাসি কাপড় চেঞ্জ করলে না দেখবেন মনের মধ্যে একটা আলাদাই স্যাটিসফ্যাকশন পাওয়া যায়। তো আমারও সেটাই হয়। তো সব দিন তো সমান হয় না, সব দিন দেখা যায় কি আমি হয়তো উঠে পড়ি, কিন্তু কেউ হয়তো সেভাবে ঘুম থেকে ওঠেই না। এই কারণে সব দিন সমানভাবে যায় না। আর দেখবেন সকালবেলায় যদি আপনি একটা রুটিন ফিক্সড করে নিতে পারেন, একটা প্রোডাক্টিভ মর্নিং রুটিন যদি আপনি নিজের মধ্যে ফিক্সড করে নিতে পারেন, দেখবেন কাজগুলি যেন যথাসময়ে খুব সুন্দরভাবে হয়েও যায়, আর তারপরে নিজের জন্যে অনেকটা সময় রাখতে পারেন। তো আমি তো জাস্ট এইভাবেই করে থাকি। আমি আগের দিনকে বসে ভেবে নিই যে আমাকে কোন কোন কাজগুলো আজকে করতে হবে। যদিও অনেকেই জানি যে লিখে রাখেন, অনেকভাবে ডায়েরিতে লিখে রাখতে পারেন, তবে আমি আর সেটা করি না, কারণ প্রত্যেক দিনের কাজ আমার একটা হিসেবের মধ্যেই চলে এসছে। যে কাজগুলি বেসিক সেগুলি তো করি, তার সাথে সাথে এক্সট্রা দু একটা করে কাজ আমি করতেই থাকি। আর তাছাড়াও সামনে তো পুজো আর প্রচুর কাজ রয়েছে, তাই নিজেকেও এনার্জেটিক রাখতে হয়। আর এই তো সমস্ত কিছুর পরে এদিকে একেবারে বাসি কাপড়টা চেঞ্জ করে নিয়েছি, আর তারপরে নিজেকে একটুখানি রেডি করে নিচ্ছি। দেখবেন সারাদিনে ব্যস্ততার মাঝে যদি নিজের জন্য দশটা মিনিট সময় রাখতে পারেন, তাহলে করে দেখবেন নিজেকে আরও বেশি এনার্জেটিক রাখতে পারবেন। তো আমি এই তো জাস্ট মুখটা একটুখানি ধুয়ে আসি ফেস ওয়াশ দিয়ে। কখনো কখনো সাবান দিয়েও ধুতে হয়, কখনো হয়তো ফেস ওয়াশ থাকলো না, সেক্ষেত্রে এমনিও সাবান দিয়েও ইউজ করি। তো তারপরে এই যে ভালো করে মুখটা ধুয়ে আসার পরে একটু সানস্ক্রিন অ্যাপ্লাই করে নিলাম, লিপ বাম, সিঁদুর, টিপ, এইটুকুই। তো এইটুকুই আমার সকালবেলাকার স্কিন কেয়ার বলতে পারেন। স্কিন কেয়ারের ব্যাখ্যাটা হয়তো অনেকের কাছে অনেক রকম হতে পারে, তবে আমার কাছে সাধারণভাবে সাদা মাটাভাবে যেরকমভাবে থাকা যায় ঠিক সেটাই। কারণ আমার মনে হয় মধ্যবিত্ত পরিবারের বউ হয়ে যেদিন থেকে এসেছি সেদিন থেকে সব কিছুর সাথে সাথে নিজের ক্ষেত্রেও হিসেব করেই চলি, কারণ এমন কিছু করি না যেটা আমার কাছে বিলাসিতা মনে হয়। কারণ বিলাসিতা না করে অল্প কিছু জিনিসের মধ্যেও সংসারে সুন্দরভাবে নিজেকে মেনটেন করা যায়, সংসারটাকে সুন্দর করে সাজানো যায় এবং প্রত্যেক দিনটা সুন্দরভাবে রুটিন ওয়াইজ চলা যায়। তার জন্য যে প্রচুর কিছু দরকার হয় সেটা নয়, নর্মালি আমাদের ঘরে থাকা জিনিস দিয়েও কিন্তু আমরা স্কিন কেয়ার, হেয়ার কেয়ার এগুলো করে নিতে পারি। তবে আপনাদের সাথে অনেক ক্ষেত্রেই কিন্তু শেয়ার করি, তবে ইদানিং আর হয়ে উঠছে না, কারণ সারাদিনের ব্যস্ততার পরে এই ইউটিউব নিয়ে, তারপরে মেয়ের পড়া, সমস্ত দায় দায়িত্ব সমস্ত কিছু নেওয়ার পরে আর সেইভাবে স্কিন কেয়ার, হেয়ার করা করার আর কি টাইমটা হচ্ছে না। তবে চেষ্টা করছি কিছুদিনের মধ্যে নিজেকে একটুখানি মেনটেন করার, কারণ সামনেই পুজো, আর তার সাথে সাথে ঘর বাড়ি যেরকম পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, নিজেকেও ভালো রাখতে হবে। তো যাই হোক, অনেকগুলি কথা বলে ফেললাম। আর এরই মাঝখানে চা করে নিয়েছি, তো বাবা লিকার চা খাবে, তো বাবার জন্য লিকার চা করছি। আর আমি অনেক দিন পর আজকে ইচ্ছে হলো একটু কফি খাবো। তো গতকালকে গুঁড়ো দুধ তো ছিলই না, মানে অনেক দিন যাবৎ গুঁড়ো দুধ আনা হয় না। আসলে আমার সোনা কিন্তু গুঁড়ো দুধ খেতে পছন্দ করে না, ওর নাকি গন্ধ লাগে। আর লিকুইড দুধ খাওয়া হয়, তবে লিকুইড দুধটা ঘরে ফুরিয়ে গেছিলো, ওই জন্য সামনে দোকান থেকে এক প্যাকেট গুঁড়ো দুধের প্যাকেট এনেছিলাম। তো সেটা দিয়েই, আর সাথে একটু কফিও ছিল, তাই ভাবলাম একটু কফি করি, কারণ অনেক দিন খাই না কফিটা, কারণ বেশ কিছুদিন দুধ চা বলুন, কফি বলুন, কিছুই খাই না। তবে আজকে আর ভালো লাগলো একটু খেতে, তাই এই তো এক কাপ কফি আর সাথে দুটি বিস্কুট আর সাথে কিছু মেডিসিন, সেগুলি খেয়ে নিয়ে সকালের কাজগুলি ফুল এনার্জির সাথে শুরু করে দিয়েছি। আমি চেষ্টা করি সকাল সাতটা থেকে দিন শুরু করে সকাল বারোটার মধ্যে কিন্তু আমার সমস্ত মর্নিং কাজগুলো সেরে নিতে। তার মধ্যে ব্রেকফাস্ট বলুন, লাঞ্চ বলুন, বাইরের কাজ বলুন, বাজার করা, সমস্ত কিছু, আর ঘরের ক্লিনিংয়ের কাজ বলুন, সব কিছু করে নিতে। তবে এক একদিনকে কী বলুন তো, একটু আধটু কিন্তু দেরিও হয়ে যায়। আর এই তো ঘরদোরগুলো সকালবেলায় ঝাড় দিয়েছিলাম, তবুও না বাইরে এত হাওয়া হচ্ছে, তো বেশ কোনা কাঞ্চিগুলো একটু ধুলো ধুলোই হয়ে যাচ্ছে। কারণ এই কোনাগুলি যদি আমি রোজকার যদি না করি তাহলে কী হবে বলুন তো, সাত দিন পরে কোনা কাঞ্চিতে না বেশ নোংরা জমে যায়, আর যে বিষয়টা আমার ঠিক খারাপ লাগে। আর এই যে আমাদের এই বারান্দাটাতে খুব বেশি বলতে গেলে কি একটু বেশি নোংরা হয়। আসলে চেষ্টা তো করি প্রত্যেক দিনই পরিষ্কার করব, তবে সব দিন হয়ে ওঠে না। আসলে ইউটিউবের কাজটা এমনই, আমি যে জায়গাটা আপনাদের দেখাবো আপনারা হয়তো সেটুকুই দেখতে পাবেন এবং সেটুকুর ওপর বিচার করবেন যে আমার সারাদিনের কাজ হয়তো খুবই ভালো। তবে কি আমি যেটা সত্যি সেটাই বলবো, কারণ প্রত্যেক দিন আমিও পারি না যে সমস্ত ঘরের কোনা কান্তি সবটা করতে, তবে চেষ্টা করি প্রত্যেকটা কোনা আর কি অন্তত যেন একটুখানি মানে ঝাঁটা বারণের হাতটা আর কি পড়ে। তাতে করে কি হয় বলুন তো, একেবারে পরিষ্কার না হলেও মোটামুটি একটু আধটু তো পরিষ্কারটা হবেই, তাই না?
আর এরই মাঝখানে প্রতিদিনকার বলা কথা আরও একবার বলে নিই। আমার আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু একটি কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আর যদি কোথাও ভালো লেগে গিয়ে থাকে প্লিজ একটি লাইক করে দেবেন। আর আমার যারা পুরনো বন্ধু রয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ভালোবাসা। আর যারা নতুন বন্ধু রয়েছে তারা যদি এখনও সাবস্ক্রাইব চ্যানেলটা না করে থাকো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। আর এই তো ওদিকে সকালবেলাকার যেটুকু কাজ থাকে সেগুলো কমপ্লিট করতে করতেই কিন্তু সাড়ে নটা কখন যে বেজে যায় বুঝতেই পারি না। আর ওপাশে কিন্তু সোনার ছুটি হয়ে গেছে, তো দেখতেই পেলেন সোনাকে আনছি। আর আসার পথেই ও বলল সকালবেলায় আজকে অন্য কিছু খাবো না, একটু ম্যাগি খাবো। তো সে কারণে ভাবলাম একটু ম্যাগি করে দিই। তো ম্যাগিটা না ঘরে ছিল না, আসলে প্রতিদিন ম্যাগিটা আনা হয় না, কারণ ম্যাগি থাকলে কিন্তু ও করে খাবে, তো যে কারণে যখন খায় তখন কিন্তু আমি বাজার থেকে এনে দিই। আর ওই তো ম্যাগি নিয়ে বাড়ি এসে মাঝখানে বাজারেও গিয়েছিলাম, তো বাজার থেকে এসেছি। আর এই যে চাল কুমড়োটা গতকালকে এক কাকা আর কি দিয়ে পাঠিয়েছিলেন আমার হাজব্যান্ডের হাত দিয়ে, তো সেই চাল কুমড়োটাই করবো আজকে। তো ওটা মা বললো একটু বের করে দিতে, কেটে দেবে। আর মা আসলে লাউ চাল কুমড়ো না এগুলো খুব সুন্দর কাটতে পারে। আর এই তো এপাশে কিন্তু মা সোনাকে একটু চা করে দিয়েছিল, তো চা বিস্কিট খেয়ে সে বসে রয়েছে। তো তাকে একটু একেবারে ম্যাগি খাইয়ে তো তাকে বললাম একটু ঘুমিয়ে নিতে, কারণ বললামই যে গতকালকে সারা রাত জেগে পড়েছে, এবার সারা দিনে যদি একটু না ঘুমোয় তাহলে কিন্তু শরীরটা খারাপ করবে। তো আবার যথারীতি বিকেলবেলাতেও পড়া রয়েছে, তো সেই জন্যে আর কি ওকে এখন ম্যাগিটা চটজলদি করে দিলাম। আর ম্যাগিটা ওই ম্যাগি তিন প্যাকেট ম্যাগি দিয়েছিলাম, আর সাথে কিন্তু তিন প্যাকেট মশলা কিন্তু আমি দিই না, আমি দু প্যাকেট মশলা দিই আর এক প্যাকেট মশলা কিন্তু সবসময় রেখে দিই, যদি অন্য কোনো ক্ষেত্রে চাউমিন বা কোনো রান্নায় লাগিয়ে দেওয়া যায়। তো এই ম্যাগি মশলাটা খেতে কিন্তু ভীষণ ভালো হয়। আর ওই যে ম্যাগি দিয়েছি আর সাথে একটু বাটার দিয়ে দিয়েছিলাম। তো এইভাবে ম্যাগি খেতে কিন্তু আমার সোনা ভীষণ ভালোবাসে। আর এদিকে দিদিভাই সকালবেলায় বাবার হাত দিয়ে একটু ঘুগনি পাঠিয়েছিল, তো সেইখান থেকেই একটু ঘুগনি নিয়েছি আর পেঁয়াজ একটু লেবু দিয়ে মুড়ি দিয়ে এখন সকালবেলায় ওটা আমি খেয়েছি আর মা খেয়েছে মুড়ি কলা। তো এটা খাওয়ার পরে এই যে রান্নাটা বসিয়ে দিয়েছি, কারণ ওদিকে তো আবার টাইমলি আমাকে রান্নাটা করতে হবে, না হলে কিন্তু কি বলুন তো হাজব্যান্ড চলে আসবে আর তারপরে সে কিন্তু আর দাঁড়াতে চায় না, কারণ তার কিন্তু খাবারটা সময়েই লাগবে। আর আমাদের বাড়িতে দুপুরবেলায় লাঞ্চ টাইমটা হচ্ছে দেড়টা থেকে দুটোর মধ্যে, তো এই টাইমের মধ্যেই লাঞ্চটা করিয়ে নেওয়ার চেষ্টা করি, নিজেও করে নিই, কারণ আমার মনে হয় সব কিছু টাইমলি করাটাই বেটার। টাইমলি করবেন, দেখবেন নিজেও ভালো থাকবেন, পরিবারের সকলেই ভালো থাকবেন। আর মধ্যবিত্ত পরিবারে সব কিছু খেয়াল রাখার দায়িত্ব যখন আমাদের, তখন সবটাই মনে হয় যে টাইমলি করাটাই বেটার। তাতে করে কিন্তু নিজেও ভালো থাকবেন, সবাইকে ভালোও রাখতে পারবেন।
আর এই তো আজকে চাল কুমড়োটা করবো, তো চাল কুমড়োটা আগেই কড়াই কিন্তু নুন হলুদ আর দিয়ে ভাপিয়ে রেখেছিলাম, তেল তো দিইনি। আর এরপরে তেলের মধ্যে মাছের মাথাটা ভেজে নিয়েছি, আর সাথে জিরে শুকনো লঙ্কা তেজপাতা ফোড়ন দিয়ে মাছের মাথাটা খুব ভালো করে ভেজে নিয়েছি। তারপরে একটু কাঁচা লঙ্কা চেরা দিয়েছি আর ওই যে ভাপানো চাল কুমড়োটা দিয়ে দিয়েছি, সাথে একটু চিনিও দিয়েছি। তো এইবারে তেলটা ছেড়ে যাওয়া অবধি ওটাকে ভালো করে কষিয়ে নিয়ে নামিয়ে নিলাম। আর আজকে না চাল কুমড়োটা মাছের মাথা দিয়ে খেতে ভীষণ ভালো লাগছিল, আর অনেক দিন ধরে ইচ্ছে হচ্ছিল চাল কুমড়ো মাছের মাথা দিয়ে চাল কুমড়োটা করব। চিংড়ি মাছ দিয়ে সচরাচর হয়ে থাকে, তবে মাথা দিয়েও কিন্তু খুব সুন্দর লাগে। আর এই তো কী কী রান্না করেছি চলুন দেখিয়ে দিই। ভাত তো রয়েছে, সাথে রয়েছে মাছের মাথা দিয়ে চাল কুমড়ো, বাটা মাছ, বেগুন আলু দিয়ে কালো জিরের ঝোল, ডাল, আর এখানে রয়েছে পেঁয়াজ দিয়ে ডাল। ওপাশে মায়ের ডালটা আলাদা করেছি। আর আমাদের বাড়িতে তো মাছের ঝোল একই রকম হয়, তো ওই জন্য আর আপনাদের সাথে শেয়ার করলাম না, আপনারাও প্রতিদিন দেখতে দেখতে হয়তো বোর হয়ে যাবেন। আর এই তো এখন দুপুরবেলায় সকলকেই খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট করে দিয়েছি। আর এরপরে বাইরে দেখুন আকাশ ভর্তি মেঘ করে এসছে, মনে হচ্ছে যেন বৃষ্টি নামবে। তো বাইরে যে কয়েকটা জামা কাপড় ছিল সব কিছুই তুলে নিলাম, আর সাথেই সোনার বাবাকেও কিন্তু রওনা করিয়ে দিয়েছি। তো সেটা করতে করতেই দেখলাম কিছুই হলো না, যেটা আমি ভেবেছিলাম সেরম কিছুই হয়নি। তো এই তো এখন দুপুরবেলায় একটু রেস্ট নিয়েছি। বলতে এখানে আমি আর মা দুজনেই ঘুমোচ্ছিলাম, তবে মা তো বাইরে, মা মঠে গেছে, আর আমিও একটু শুয়ে ভিডিও এডিটের কাজ করছিলাম, একটু আমার প্রিয় দিদি ভাই বোনেদের ভিডিওগুলো একটু দেখছিলাম। তো এদিকে তারপরে দেখলাম বিকেলবেলা প্রায় গড়িয়ে যাচ্ছে, তো বিকেলের কাজগুলি সময়ের মধ্যে না সেরে নিলে ঠিক ভালো লাগে না। আসলে আমাদের প্রত্যেকটা বাড়ির গৃহিণীদের দিনের বেলায় কিন্তু প্রচুর পরিমাণে কাজ থাকে, তো সেই তুলনায় বিকেলবেলায় কাজের চাপটা কিন্তু অনেকটাই কম থাকে। তবে কি বলুন তো, ওই সময়ে যদি এক্সট্রা কিছু কাজ করে নেওয়া যায় তাহলে আমার মনে হয় কাজটা বেশ হালকা হয়ে যায়, আর এক্সট্রা কাজগুলিও যেন সময় মতো হয়ে যায়। তো এর জন্য আপনাকে আলাদা কোনো সময় দিতেও হয় না। আর এপাশে সোনাকেও ডেকে দিয়েছি, সে তো ঘুমোচ্ছিল আর দুপুরবেলায় সে খায়নি, আর এখন বাজে প্রায় পাঁচটা বেজে গেছে, তো ওই জন্য ওকেও একটু ভাত খাইয়ে দিয়েছি। আর তারপরে এই যে ওদিকে রেডি হচ্ছে, ওর বান্ধবী এসছে যাবে পড়তে, তো ওকেও দিতে যাবো। আর এর মাঝখানে কিন্তু আমি সন্ধ্যা দিয়ে চলে এসেছি, এসে বাইরের যে কয়েকটা জামা কাপড় ছিল সেগুলোকেও ভাঁজ করে জায়গা মতো রেখে দিয়েছি। তো চলুন এখন ওদেরকে একটু দিয়ে আসি, আর তারপরে এসে এখন আর সেভাবে কাজ নেই, রাত্রিবেলায় খাবার দাবার গরম করা, একটু খাওয়া দাওয়া করা, আর এক্সট্রা যে সমস্ত কাজগুলি থাকে সেগুলি সেরে নেওয়া। তো যাই হোক চলুন, এই তো এখন রাস্তায় চলে এসেছি। এদিকে সোনাকে আর ওর বান্ধবীকে একসাথেই দিতে যাচ্ছি, কারণ ওই যে পাশে যে মেয়েটিকে দেখছেন তার বাবা কিন্তু ভীষণ অসুস্থ, আর তার ইদানিং একটা বড় অপারেশন হয়েছে, তো যে কারণে তার বাবা মা কেউই আসতে পারে না, তো সে আমাদের বাড়িতেই আসে, আমার সাথেই যায়। তো এই তো চলুন তাহলে ওদের দুটিকে দিয়ে আসি। আর সেই সাথে সাথেই আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করে দেবো। ভিডিওটি কেমন লাগলো আবারও বলছি, একটি কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। যদি কোথাও ভালো লেগে গিয়ে থাকে প্লিজ লাইক করে দেবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। তো তাহলে চলুন ওদেরকেও এখানে পৌঁছে দিয়ে গেলাম, আর আমিও বাড়ি চলে যাই। তাহলে আজকের মতো আসি, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের কোনো ব্লগে।